আসসালামু আলাইকুম, আল হেরা এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনি কি জানেন দুধ একটি পানীয়, সাথে সাথে এটি একটি খাবার। এটি পানীয় এই কারণে এটি আপনার পিপাসা মিটাবে, সাথে এতে রয়েছে খাবারের নানা রকম পুষ্টিগুণ। দুধে রয়েছে ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান। এটি হাড় এবং দাঁত মজবুত করে, শক্তি যোগায় এবং শরীরের বিকাশ ঘটায়। দুধের কিছু প্রধান উপকারিতা আমি আলোচনা করছি। হাড় এবং দাঁতের জন্য এর ক্যালসিয়াম এবং ভিটামিন ডি খুবই উপকারী। এটি পেশি গঠনে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ঘুমের উন্নতি ঘটায়, হজমে সহায়তা করে, শক্তি সরবরাহ করে। ত্বকের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। ওজন নিয়ন্ত্রণেও দুধ অনেক কাজ করে। দুধ পানের সঠিক সময় দুধ পানের সঠিক সময় সকালে, এবং আপনি যে কোনো সময় দুধ খেতে পারেন, সকালে এবং রাতে খেলে ভালো। রাতে হালকা গরম দুধ পান করলে ঘুম ভালো হয় এবং হজম প্রক্রিয়া উন্নত হয়। শারীরিক পরিশ্রমের পরও দুধ খেতে পারেন। সতর্কতা, যদি কারো অ্যালার্জি সমস্যা থাকে তাইলে তার সতর্ক হওয়া উচিত। এছাড়া দুধের অন্য কোনো সতর্কতামূলক কোনো কোনো কিছু। দুধের গুণগত মান নির্ভর করে গরুর খাবারের উপরে। আমাদের খামারের প্রতিটি গাভী সুষম দানাদার, সবুজ ঘাস এবং বিশেষজ্ঞ ডাক্তারের তত্ত্বাবধানে লালিত পালিত হয়। তাই আপনার দুধের অর্ডার করুন আমাদের খামার থেকেই। আমাদের খামারে দুধের অর্ডার করার number zero one six seven zero nine two one four three six এ নাম্বারে। আমাদের প্রতি লিটার দুধের দাম দুধের দাম হচ্ছে নব্বই টাকা। মিনিমাম অর্ডার হচ্ছে মাত্র পাঁচ লিটার আর ডেলিভারি চার্জ তিরিশ টাকা। আমি আবারও বলছি, আমাদের প্রতি লিটার দুধের দাম নব্বই টাকা, মিনিমাম অর্ডার পাঁচ লিটার আর ডেলিভারি চার্জ তিরিশ টাকা। আপনি যদি মাসিক হিসাবে নেন ডেলিভারি চার্জটি ফ্রি।